বন্ধুরা, আমাদের সংসারের এরকম অনেক কাজ রয়েছে যেগুলো দেখলে সহজ মনে হলেও কাজগুলো করতে গিয়ে কিন্তু বেশ সমস্যায় পড়তে হয়। তো এইসব কঠিন কাজগুলোকেই কিন্তু আমরা যদি একটু বুদ্ধি আর কৌশলের মাধ্যমে করতে পারি তাহলে অনেকটাই সহজ হয়ে যাবে এবং ঘন্টার কাজ হয়ে যাবে মিনিটে। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমাদের অনেকেরই কিন্তু চোখের একটু সমস্যা থাকার কারণে সারাদিনই চশমা পরে থাকতে হয়, আর গরমের মধ্যে সারাদিন চশমা পরে থাকাটাও কিন্তু খুব অস্বস্তিকর একটা ব্যাপার। কারণ দেখবে গরমের সময় এমনিই ঘাম হয়, আর তারপরে সারাদিন চশমা পরে থাকলে কিন্তু নাকের জায়গাটা খুব ব্যথা করে। অনেক সময় দেখা যায় যে নাকের উপরটা একটু কেটে গেছে বা সারাক্ষণ চশমা পরে থাকতে থাকতে একটা কালো স্পট পড়ে যায়। অথচ অনেকেরই আছে যে চশমা ছাড়া কিন্তু এক মুহূর্তও চলবে না, তো তাদের ক্ষেত্রে কিন্তু খুবই কষ্টকর ব্যাপার এটা। তো তার জন্য একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা তেলের শিশি নিয়ে নিয়েছি। নারকেল তেল তো আমাদের সবার ঘরেই থাকে, তো সেই নারকেল তেল থেকে সামান্য 1 থেকে 2 ড্রপ আমি এখানে নিয়ে নিলাম। তো এবার আঙুলে করে এই তেলটা একটু লাগিয়ে আমি নাকের জায়গাটায় চশমার এইভাবে করে লাগিয়ে দেবো। তো তোমাদের কিন্তু চাইলে তেলের জায়গায় ভেজলিনও লাগাতে পারো, যেটা হাতের সামনে থাকবে সেটাই লাগাতে পারো। আর উপর থেকে সামান্য একটু পাউডার দিয়ে দিলাম। তো পাউডারটা কিন্তু তোমরা এমনিও দিতে পারো, কিন্তু শুধু যদি পাউডার আমরা দিই তাহলে কিন্তু দেখবে যে ঘাম হয় তখন পাউডারটা উঠে যাবে বা হয়তো পাউডারটা ঝরে পড়ে যাবে, তো আমাদের কিন্তু সেই অস্বস্তি থেকেই যাবে। তাই পাউডারটা যাতে অনেকক্ষণ পর্যন্ত থাকে বা আমাদের নাকের উপরে চশমাটা থাকতে থাকতে যে জ্বালা যন্ত্রণা করা বা ব্যথা করা সেটা যাতে না হয়, সেই কারণেই কিন্তু একটু তেল লাগিয়ে তার উপর থেকে আমি পাউডারটা দিয়ে দিলাম। এতে করে কিন্তু আমাদের সমস্যার অনেকটাই সমাধান হয়ে যাবে।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
অনেক সময় দেখবে চাইনিজ কোনো রেস্টুরেন্টে গেলে খাবার জন্য কাঁটা চামচের বদলে এইভাবে চপস্টিক দিয়ে থাকে। তো অনেকেরই কিন্তু চপস্টিক দিয়ে খেতে একটু সমস্যা হয়, কারণ ধরার সময় দেখবে যদি চপস্টিক ধরার সঠিক নিয়মটা না জানা থাকে বা অভ্যেস না থাকে তাহলে কিন্তু ধরতে গেলে বারবার করে এই খাবারগুলো পিছলে পড়ে যায়, তো খেতে কিন্তু খুবই সমস্যা হয়। তো এই সমস্যার সমাধান হিসাবে কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারি। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা টিস্যু পেপার, আর টিস্যু পেপারের মাঝখানে এইভাবে করে চপস্টিক দুটোকে উল্টোভাবে রাখতে হবে। আর এবার দেখো এইভাবে আস্তে আস্তে করে জিনিসটাকে পুরোটাই রোল করে নেব। তো এবার যে জিনিসটা তৈরি হবে এরপরে কিন্তু আমরা যদি এই চপস্টিক দিয়ে খেতে যাই কখনোই আর খেতে সমস্যা হবে না। চপস্টিক ধরার অভ্যেস না থাকলে যে সমস্যাটা হয় দেখবে ধরতে গেলে দুটো অসমান হয়ে যায় আর সমান থাকে না বলেই কিন্তু বারবার পিছলে যায়। তো এইভাবে যদি আমরা কাজটা করে নিই তাহলে কিন্তু দুটো চপস্টিকই সমান থাকবে, তো আর আমাদের এই সমস্যার সমাধানও কিন্তু খুব সহজেই হয়ে যাবে।
তো বন্ধুরা দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
ঘরে যখন পোলাও বা পায়েস বানানো হয় তখন কিন্তু বেশ কিছুটা পরিমাণে গোবিন্দভোগ চাল আনা হয়।
আর সেই চালটা কিন্তু দেখবে যে পুরোটা আমাদের লেগে যায় না, বেশ কিছুটাই থেকে যায়। এই চালের একটা সুন্দর গন্ধ রয়েছে, কিন্তু যদি চালটা অনেক দিন পর্যন্ত থেকে যায় দেখবে এই চালের গন্ধটা কিন্তু আস্তে আস্তে চলে যায়। তো আমাদের সবসময় উচিত গোবিন্দভোগ চাল খুব বেশি দিন পর্যন্ত রেখে না দেওয়া, কারণ এই চালের যদি গন্ধটাই চলে যায় তাহলে কিন্তু আর খেতে অতটা ভালো লাগে না। তো যদি কোনো কারণবশত চাল থেকে যায় ঘরে, তাহলে সেই চালটাকে বেশ কিছুদিন পর্যন্ত কিভাবে গন্ধটাকে টিকিয়ে রাখা যায়, তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা তেজপাতা, আর এখানে নিয়েছি এলাচ আর লবঙ্গ। তো এইগুলো চালের মধ্যে ভালোভাবে মিশিয়ে যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারে করে যদি রেখে দেওয়া যায়, তাহলে হয়তো দোকান থেকে কিনে আনার সময় যে সুন্দর গন্ধটা ছিল অতটা যদি নাও থাকে, একদম কিন্তু গন্ধ চলে যাবে না। এই জিনিসগুলো মেশানোর জন্য চালটার মধ্যে দেখবে একটা সুন্দর গন্ধ থাকবে, তো তখন কিন্তু আমরা এই চালটা খুব সহজেই কাজে লাগিয়ে দিতে পারবো।
তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
প্রতিদিনের রান্নাবান্না করার জন্য মশলা তো আমাদের প্রত্যেক দিনই করতে হয়, আর মশলা করার জন্য কিন্তু আমরা হয় মিক্সি ব্যবহার করি আর না হলে শিলপাটা ব্যবহার করি। আর যদি কোনো রকম সমস্যা থাকে যে হয়তো কারেন্ট নেই সেই সময় মিক্সি ব্যবহার করা যাবে না, ঘরে শিলপাটাও নেই, তখন কিন্তু আমরা হামানদিস্তা ব্যবহার করে থাকি। কিন্তু যেসব ছোট ছোট ছেলেমেয়েরা বাড়ির বাইরে পড়াশুনোর জন্য যায়, তারা কিন্তু এত সব জিনিসপত্র সাথে করে নিয়ে যেতে পারে না। বা যারা নতুন সংসার শুরু করেছে, নতুন সংসারে কিন্তু প্রথম দিন থেকেই সব কিছু থাকে না, আস্তে আস্তে করে কিন্তু সংসারের সব জিনিসপত্র কেনাকাটা করে সংসারটাকে গুছিয়ে নিতে হয়। কিন্তু সেই মুহূর্তে যদি রান্না করার জন্য মশলার প্রয়োজন হয় তখন খুবই সমস্যায় পড়তে হয়, কারণ এই মশলাগুলো কি করে বাটা যাবে। তো এই টিপসটা শুধুমাত্র তাদের জন্য যারা নতুন সংসার শুরু করেছো বা পড়াশুনোর জন্য ছেলেমেয়েরা বাইরে রয়েছে, তাদের কাছে সমস্ত জিনিস নেই। তো কোনো কিছু না থাকলেও ঘরে কিন্তু এই ধরনের কোল্ড ড্রিঙ্কসের বোতল বা জলের ফাঁকা বোতল থাকে। তো এরকমই একটা বোতলের মাথার দিক থেকে কিছুটা অংশ আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, আর নিচের দিকের যে অংশটা আমরা নেব সেটা কিন্তু একটু বড় করেই রাখতে হবে। তো আমি এখানে এই যে বোতলের টুকরোটা নিয়েছি, যদি তোমাদের কাছে সেই মুহূর্তে বোতলও না থাকে তাহলে কিন্তু একটা স্টিলের গ্লাসও নিয়ে নিতে পারো, হাতের কাছে থাকবে সেটা দিয়েই কিন্তু কাজ হয়ে যাবে। তো এবার দেখো এই বোতলের যে টুকরোটা নিয়েছি এর মধ্যে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেব, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কিছু। তবে এখানে দেওয়ার আগে কিন্তু আদা, পেঁয়াজ প্রত্যেকটা জিনিসকেই একদম ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিতে হবে, তো তাতে মশলাটা কিন্তু হতে সুবিধা হবে অনেকটাই। আর এখানে আমি নিয়ে নিয়েছি দেখো বেলন। তো যদি বেলন না থাকে ভারী কোনো জিনিসও কিন্তু নিয়ে নিতে পারো। তো এবার আমি এই বেলনটাকে দিয়ে দেখো এই বোতলের মধ্যে মশলাগুলোকে একটু থেতো করে নেবো, ঠিক যেমন আমরা হামানদিস্তায় করে থাকি। তো তারপরে দেখবে যে মশলাটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, না কোনো শিলপাটার প্রয়োজন হবে না হামানদিস্তা না মিক্সি।
তো আশা করি বন্ধুরা বিশেষ প্রয়োজনে এই টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
তো রান্নাবান্না করতে গিয়ে যেন একঘেয়ে না লাগে সেই কারণে কিন্তু আমরা অনেক সময় মোবাইলে গান চালিয়ে দিই নিজেদের পছন্দ মতো, বা হয়তো পছন্দের একটা সিরিয়াল চালিয়ে দিয়ে কাজ করতে করতে দেখতে থাকি। তো কিন্তু মোবাইলটা রাখার জন্য কিন্তু অবশ্যই একটা স্ট্যান্ডের প্রয়োজন, কারণ আমরা যদি কোনো সিরিয়াল চালাই তাহলে স্ট্যান্ড যদি না থাকে তাহলে কিন্তু দেখতে পাবো না। আর এই স্ট্যান্ড আমরা পয়সা খরচা করে কিনে আনি। তো পয়সা খরচা করে কিন্তু আমরা যে কোনো জিনিসই কিনতে পারি, কিন্তু যদি এক পয়সা খরচা না করে একদম ঘরোয়া জিনিস দিয়ে একটা স্ট্যান্ড বানিয়ে নেওয়া যায় তাহলে শুধু শুধু পয়সা খরচা কেনই বা করবো, তাই না? তো চলো দেখে নেওয়া যাক এই টিপসটা। আমাদের ঘরে কিন্তু এই ধরনের পুরনো চশমা বা সানগ্লাস থাকে যেগুলো হয়তো আমরা আর ব্যবহার করি না। তো এগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা মোবাইল স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারি। সে আমরা যখন রেস্ট করছি তখনও কিন্তু বিছানার উপরেও এইভাবে রেখে দিয়ে আমরা দেখতে পারি, বা যদি আমরা রান্নাবান্না করতে থাকি কিচেন স্ল্যাবের উপরেও কিন্তু রেখে দিতে পারবো। তো তার জন্য দেখো চশমাটাকে কিন্তু এইভাবে উল্টো করে রাখতে হবে, আর এই যে কানের দিকের যে অংশ দুটো সেই দুটোকে একটু ছড়িয়ে দিয়ে তাহলেই কিন্তু সুন্দর একটা স্ট্যান্ড তৈরি হয়ে যায়, তাও কিন্তু এক পয়সা খরচা না করে। আর এবার এই স্ট্যান্ডের উপরে আমরা মোবাইল রেখে কিন্তু পছন্দের গান শুনতে পারবো বা সিরিয়ালও দেখতে পারবো। আর মোবাইলটা ইচ্ছা খুশি মতো কিন্তু আমরা যে কোনো দিকে ঘোরাতেও পারবো, মোবাইল পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।